তো গুড মর্নিং সকলকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা, আর আমরা খুব খুব ভালো আছি। তো সকাল সকাল নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ vlog, আর অবশ্যই তোমাদেরকে তো শেয়ার করার জন্য আজকে চলে এসেছি সকাল সকাল। এমনিতে এখন কাজও চলছে মাঠে, তারপরে আরও কাজ আছে বাড়িতে। তো বাড়িতে মাঠে কাজ তো যেতে পারি না, এমনি চাপের কাজ করতে পারি না সে পায়ের প্রবলেমের জন্য। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, শেয়ার করবো অবশ্যই যে আজকে ব্লগটা কি।
ওইখানে বাবুর এইটা আছে দাদা, ওই সেই পোলিও কার্ড ওখানে, ওই খাপে এইখানে উঁচুতে আমি লাগানো হয়েছে।
কি কোথায় আছে গো? পোলিও কার্ড। এ বাবা লে, সাজুগুজু করে নিয়েছো তুমি, তুমি সাজুগুজু করে নিয়েছো। নিয়ে মামুন, তাহলে সকাল সকাল তাহলে কোথায় যাবে?
হুম, এই যে বাবুকে নিয়ে যায়
কোথায় নিয়ে যাবে?
পঞ্চায়েত ইঞ্জেকশন আছে।
কার বাবুর?
হুম,
এটা কতদিনের ইঞ্জেকশন? এটা দেড় বছরের?
দেড় বছরের। হ্যাঁ, তাতে দাও গো, এসব মুড়ি খেতে হবে।
ওকে ওকে। কোথায় আছে?
এই এইগুলো সরা দেখিনি, হলুদ ফল কোথায় থাকে।
এইখানে লাই
হ্যাঁ
আর খুঁজে পাবে না। দেখো এবার পোলিও কার্ডটা আছে, থাকবে দেখো, থাকবে দেখো, কালকে না পরশু আমি দেখলাম কোথায়
বাবু লাগবে।
পেয়েছ?
হুম,
তাহলে এক জায়গায় রাখবে, এক জায়গায় খুঁজবে,
তুমি দেখেছো, স্পষ্ট বুঝতে পারছো।
ফার্স্ট বুঝতে পারছি। রেখে দিয়ে চলে এসো। এ বাবা লে, ধেই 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 পাপা এসো দেখি, এসো এসো পাপা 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 বা এসো। ধরে আছে, ধরে আছে কেন তো? পায়ে পায়ে ধরে থাকলে পরে হাঁটতে পারবে না। কখন যাবে মামুন?
এই এক্ষুনি যাবো গো।
হুম, এ বাবা লে, বাবা লে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো বাবা লে বাবা লে বাবা লে। ও বাবা আমার খেপা বাবা আমার সোনা বাবা আমার। এবার কান্নাকাটি করবে নাকি সেই চিন্তা, তা তো করবেই, কানবে না মানে।
ওইটাই
সে জেলটা আছে,
এটা আছে,
জেলটো না আছে তো জেলটো নিয়ে আসতে হবে।
টানবো বাবা।
দেখো কি আছে, সেই ছবি বাবার বোধ হয় না আমার কে জানো।
ওখানে রাখো তো, আমি এসে আবার ভরে দেবো।
তো ভোট দিয়ে কনফার্ম, নাহলে আবার
বাবু চল।
যাও বাবু, যাও যাও চলে যাও। তো বন্ধুরা, বাবু দেড় বছর বয়স হয়ে গেল, আর আজকে দেড় বছর একটা ইঞ্জেকশন আছে, তো ওরা পঞ্চায়েত যাবে, পঞ্চায়েত।
আরে খুব মজা মনে করছে। চলো।
আর রাতে জানি না যে কি করবে, কেননা প্রচণ্ড কান্নাকাটি করবে, সেটা ভালো করে বুঝতে পারছি। আর কিছু ওষুধ যদি দেয় তাহলে চলেছে, ঠিক আছে, জেল ফেল সব।
হুম,
টাটা বাবু। এ বাবা, এ বাবা, ছেলেটা আমার কত কাঁদবে গো আজকে আমার। জলটা বন্ধ করে দাও, ফুল হয়ে গেছে। বন্ধুরা, এই ইঞ্জেকশনটা আজকে ডেট ছিল না, ডেট ছিল আরও আগে। আরও আগে বলতে গেলে প্রায় কবে কবে গো মামা?
মায়ের বাড়িতে ছিলাম তখন।
হ্যাঁ, তখন ওই মায়ের বাড়িতে ছিলাম, ওই পুজোর কিছুদিন পর, মানে কালী পুজোর কিছুদিন পর তো ফোন করেছিল। তো সেদিন তো হয়নি নেওয়া, ওই জন্যে বলেছিল যে আবার যখন নেক্সট একটা ডেট আসবে তখন জানিয়ে দেবো।
এটা ঘুরে দেখবে।
তো কালকে ফোন করেছিল, তো ওই জন্য আজকে যাচ্ছে আমাদের গ্রামেই বটে পঞ্চায়েতটা, ওই একটু পাড়া যেখানে হাট বাজার বসে সেইখানেই। তো এখানে যাচ্ছে মাতা ছেলেতে, আর আমরা সব কাজে এখানে কাজ করবো একটু। হ্যাঁ, জাল আনতে যাবো, কথা জাল আনতে যাবো, রসুন বসাবো গা। টাটা বাবু, টাটা, ঠিক আছে যাও। তো এই যে চলে এলো ওরা পঞ্চায়েত থেকে। কাঁদেনি বাবু?
হ্যাঁ, এই বাঁ পায়ে ব্যথা করবে বলছে, জ্বর আছে।
বাঁ পায়ে দিয়েছে, মানে কোনো ওষুধ দেয়নি?
দেখো বাবা,
হুম,
ও জ্বর আসবে বলে দিয়েছে?
ও বাবা বাবা, সে ভাই বলছে আমি নিব না ইঞ্জেকশন।
ব্যথা করবে তাই বলছে। এমনি করে বলছে, এমনি করে না।
তাই কত বুঝে গো আমার ছেলে।
একটা দিয়ে, একটা দেওয়ার পর তিনটে।
কটা দিয়েছে তাহলে? এই রে আমার বাবুটাকে আজকে শরীর খারাপ হয়ে যাবে। কি হয়েছে বাবা? কি হয়েছিল? কি হয়েছে?
মনে করে না তো বারে বারে।
ও ভিড় ছিল প্রচুর?
আমি প্রথমে গিয়েছি, আমাকে ফার্স্টে দিয়ে দিয়েছে।
ও ভালো করেছে।
এই জন্যই তো সেইবারে গিয়েছিলাম না ন মাসে, তখন পাইনি, দু একটা একটা পেয়েছি, একটা পাইনি, সেই জন্য আমি তাড়াতাড়ি চলে গেছিলাম।
হুম, নে ইয়ে কি বলতে গেলাম, ওই জেলটা আছে,
কিন্তু আছে, ওখানে তোলা আছে,
টাইম পেরিয়ে যায়নি, দেখতে হবে, নাহলে নিয়ে আসতে না।
ওইটাই তো।
রাতে খুব কান্নাকাটি করবে, প্রচণ্ড কান্নাকাটি করবে রাতে। এখন ব্যথা করবে না, ব্যথা করবে রাতে।
বাবা
হুম,
মাম্মাম মাম
আমি রসুন লাগাবো না।
হ্যাঁ রসুন লাগাবো তো, আমি ভিলি করে চলে এলাম, রসুন লাগাবার জায়গা সব প্ল্যান করে দিয়ে চলে এলাম, একবার পরিষ্কার করে দিয়ে। তো ওকে বন্ধুরা, দেড় বছর বয়স দেখতে দেখতে আমাদের বাবু হয়ে গেল। দেড় বছর হয়নি এখন, এক এক দু মাস দেরি আছে, লাই এক মাস মানে নাম মেলায়
ভাই চালিয়েছে,
নামে না এমনিতে,
না।
বাবা ভাই চালিয়েছে।
তাহলে হয়ে গেল দেড় বছর। ইয়ে বাবালে, আমার বাবাটা কত ভালো। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। তো ওকে বন্ধুরা, আর কিছু বলবো না। তো দেখতে পাচ্ছি আমার বাবাটাকে, খুব খুব ভালো লাগলো। আর দেখা যাক রাতে কি হয়। তো ওকে বন্ধুরা বাই, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।